আসসালামু আলাইকুম। AI দিয়ে আয় করার সহজ বাংলা টিউটোরিয়ালের চতুর্থ ক্লাস আজকে আমরা জানবো প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ একটু এলাবোরেট কিংবা একটু আহ, কিভাবে আপনি রিয়েলিস্টিক ভাবে প্র্যাকটিক্যালি প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা জানবেন এই বিষয়টা নিয়ে। তো আমি যদি একটু সিম্পলি বলে রাখি যে আমরা আমাদের চলার পথে বেশ কিছু বন্ধু পেয়েছি জীবনে যারা খুব কৌশলে আমাদের ভেতরের কথাগুলো বের করে নিয়েছে। তো ঠিক একইভাবে আপনি যদি বেশ কিছু কৌশল অবলম্বন করেন তাহলে আপনি কিন্তু চ্যাটজিপিটির মাধ্যম থেকে বেশ ভালো একটা ইনফরমেশন, এক্স্যাক্ট এবং টার্গেটেড যে ইনফরমেশন যেটাই আপনি চাচ্ছেন সেটা কিন্তু বের করে আনা সম্ভব। তো কিভাবে করবেন এই বিষয়টা, তো সেই বিষয়টা নিয়েই এখন কথা বলবো। আমি দেরি না করে শুরু করি। আপনি যদি সিম্পলি চ্যাটজিপিটিকে আজকে বলেন যে কি গিভ মি অ্যান ইমেজ, ও দিবে কি দিবে না এটা কিন্তু আপনি জানেন, বাট ও এখানে বলে দিছে যে sure, what kind of image would you like. ও এইভাবে একটা আপনার কাছ থেকে পাল্টা প্রশ্ন করে নিচ্ছে, তার মানে ও আরো স্পেসিফিক ভাবে জানতে চায়। তার মানে আপনি ওকে যতটা সুন্দরভাবে বোঝাইতে সক্ষম হবেন ও কিন্তু ততটা চমৎকারভাবে আপনাকে রেজাল্ট বের করে দিবে। তো আপনি যদি বলেন যে give me an image that I can use everywhere and my image is uh, image image quality would be high দিয়ে আপনি হিট করলেন, ও কিন্তু আরো বুঝতে পারতেছে না যে হ্যাঁ আমি ইমেজ করব, আমি হাই কোয়ালিটির ইমেজ চাচ্ছি। ও এইটা জানছে, বুঝতে পারছে, হ্যাঁ, এবং কোথায় কোথায় আমি ইউজ করতে পারবো সব কিছু ও জানছে, বাট ও কি ইমেজ চাচ্ছে ও কিন্তু স্পেসিফিক ভাবে ও জানে না। তো আমি যদি বলি যে give me an image that would that would be high that would be high quality and the image uh, is for sky দিলাম, যেহেতু sky the limit শব্দটা আমরা খুব ইউজ করে থাকি, তো সেই ক্ষেত্রে একটা আকাশের ছবি খুব হাই কোয়ালিটির একটা ইমেজ দিয়ে দিবে। দেখেন সিম্পল একটা ইমেজ জেনারেট করে দিয়েছে এবং সুন্দর একটা আহ আকাশের ছবি টবি সে দিয়ে দিছে। এবং ঠিক একইভাবে আমার কিন্তু আমার এই আজকের দিনের জন্য আমি তিনটা ইমেজ কিন্তু শেষ করে ফেলেছি। এবং আপনাদেরকে বলে রাখি যে প্রত্যেকটা দিন আপনি সর্বোচ্চ তিনটা করে ইমেজ আপনার এই ফ্রি ভার্সনে ChatGPT four point ও তে আপনি জেনারেট করতে পারবেন। তো আপনি চাইলে আপনার যদি দুইটা মেইল থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে ছয়টা ইমেজ জেনারেট করতে পারবেন, তো এর বেশি আর আপনি ইমেজ জেনারেট করতে পারবেন না। তো আমি এটাও দেখানোর একটা উদ্দেশ্য ছিল যে আপনার একটা লিমিটের মধ্যে দিয়ে চলতে হবে ফ্রি ভার্সনের জন্য। আপনি যদি প্রো ভার্সনটা নিয়ে নেন তাহলে সেক্ষেত্রে আপনার আপনি অনেকগুলো ইমেজ জেনারেট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম থাকবে না। সো এইভাবে যদি আপনি তাকে প্রম্পটিং করেন যে আমাকে একটা ইমেজ দাও, ও ওইভাবে বুঝবে না। তো এই জিনিসটাকে আপনি আরো সুন্দর, আরো পারফেক্ট স্টাইলে কিভাবে করবেন, আপনি আমার স্টাইলটাকে ফলো করতে হবে এমনটা না। আপনি চাইলে আপনি আপনার মতো করে প্রম্পটিং করতে পারেন, বাট আমার মতো করে প্রম্পটিং করলে আপনার জন্য একটু ইজি হবে। আমি যে প্যাটার্নটা ফলো করি, দেখা যাচ্ছে আমার কাছে give some information for um, online income, আমি জাস্ট একটু বুঝাচ্ছি যে দেয়ার, ধরেন এই লেখাটা আপনি বুঝতেছেন না, আপনি এই লেখাটা এই পর্যন্ত আপনি বুঝতেছেন না কি লিখছে, আপনি ইংরেজি ভালো জানেন না। আমাদের এই যে দেখা যাচ্ছে সবারই আহ ইংরেজিতে দুর্বলতা আছে। তো আপনি যদি এখানে প্রম্পটিং করেন যে আপনি যে লেখাটা কপি করছেন এটা ইনভার্টেড কমার মধ্যে শেষ করলেন, প্রথমে একটা ইনভার্টেড কমা দিলেন, শেষে একটা ইনভার্টেড কমা দিলেন, যে give me in Bangla. এখন আপনি এই ইনভার্টেড কমার মধ্যে ইউজ করলে আপনি যে সুবিধাটা পাবেন, সে খুব ইজিলি ফাইন্ড আউট করবে যে আপনি কোন অংশটুকু তাকে বাংলা করে দিতে চাচ্ছেন। আপনি যদি এখানেই লিখে দেন যে দোজ, তারপরে আর হয় নাই, আমি কপি করতে পারিনি, তারপরে যদি আপনি লিখে দেন যে গিভ মি ইন বাংলা, তাহলে ও দেখা যাচ্ছে রেজাল্ট ফাইন্ড আউট করতে একটু দেরি হবে, আপনার সময় একটু প্রবলেম হবে, কিংবা ও আদতেও ফাইন্ড আউট করতে পারবে না কিনা জানে না, পরে দেখা যাচ্ছে অনেক সময় পরে সে পুরোটা বাংলা করতেছে। সো এই থেকে আপনি এড়ানোর জন্য আপনি একটা ইনভার্টেড কমার মধ্যে আপনার যে টার্গেটেড জিনিসটা চাচ্ছেন বাংলা করে নিয়ে নিতে, সেটাকে রাখলেন, পরে আবার একটা ইনভার্টেড কমার মধ্যে রাখলেন যে গিভ মি ইন বাংলা, তারপরে আপনি আবার একটা ইনভার্টেড কমার মধ্যে রেখে বললেন যে in five lines lines. দেন আপনি যদি হিট করেন তাহলে ও খুব ইজিলি আপনার ইনফরমেশনগুলো দেখেন পাঁচ লাইনের মধ্যে ও কিন্তু আপনার ইনফরমেশন দিয়ে দিবে। আপনি কিন্তু জাস্ট মানে অসাধারণ একটা বিষয়। আপনি যদি প্রপার প্রম্পটিং জানেন, আপনি কিন্তু চ্যাট জিপিটিটাকে আরো ইফেক্টিভ ওয়েতে ইউজ করতে পারবেন, আরো মানে মানে আপনার একটা এত চমৎকার একটা সহযোগী, আপনার এত চমৎকার একটা অ্যাসিস্ট্যান্ট আপনি ফ্রি ভাবে পেয়ে যাবেন যে আপনি কল্পনার বাইরে। আপনার ডেইলি একটা কাজটাকে সে মানে ডেইলি সারাদিনের একটা কাজকে সে আধা ঘন্টায় নিয়ে চলে আসবে, নামিয়ে নিয়ে চলে আসবে, যেটা আপনি আপনার ডেইলি লাইফে খুবই এফেক্টিভ ভাবে আপনি ইউজ করতে পারবেন। আমরা সাধারণত আহ ডাক্তারের কাছে যাই, দেখা যাচ্ছে পরের দিন আমরা হচ্ছে ডাক্তার দেখাবো, তার আগে আমি রিপোর্ট পেয়ে গেছি। তো আমি যদি রিপোর্টটাকে আপলোড করি, এখান থেকে অ্যাটাচমেন্টে আপলোড করে দিলাম, আহ আপনি হচ্ছে সরি এখানে আমার লিমিটটা শেষ হয়ে গেছে। আমি যদি এখানে চ্যাট জিপিটি কে বলি যে হ্যাঁ চলে আসছে, চ্যাট জিপিটি কে আমি হচ্ছে দ্যাস একটা simple give me a blood, আমি যদি একটা ব্লাড রিপোর্টের ইমেজ আমি এখান থেকে ঢুকলাম, ঢুকে আমি যদি এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, তারা এখান থেকে আমি একটা ইমেজ শট নিলাম, নিয়ে যদি আমি চ্যাট জিপিটি কে বলি, আমি যদি এখানে পেস্ট করলাম give me the কিংবা explain explain the report in Bangla Bangla also as আচ্ছা আচ্ছা আপনি আপনার এই রিপোর্টটাকে অনেক বড় করে দেখতে পারেন। হ্যাঁ, আমি এখানে লিখেছি explain the report in Bangla. হুম, তাকে আমি বাংলায় বললাম, বাংলাতে বললাম also mention the health quality and mark it with in ten based on risk, মানে দশ, মানে কতটা রিস্কের মধ্যে আছি সেটার মধ্যে দশের মধ্যে মার্কিং করতে বললাম। And I am class five student, so I read in class five, so আমাকে এতটাই ইজি করে দাও যেন ক্লাস ফাইভ এর স্টুডেন্ট ইজিলি বুঝতে পারে। এখানে আপনাকে আমি বলে দিই যে সে, আপনি যদি গ্রামাটিক্যাল ভুল করেও তাকে প্রম্পট করেন, সে যথেষ্ট স্মার্ট, সে কিন্তু আপনার এই কথাটা বুঝতে পারবে। আমি কিন্তু এখানে লিখেছি যে I am class five student, so আমি যদি এখানে আবার ওটা মুছে যদি বলি যে I read in class five, so I can easily understand, so সেক্ষেত্রে সে যেটা বুঝবে I am I am class five student, এটাতেও কিন্তু সে ঠিক ওই প্যাটার্নটুকুই বুঝবে। সো এটা নিয়ে আপনাদের ভুল করার কিছু নেই, বা মানে স্পেলিং ভুললেও সে অনেক ক্ষেত্রে সুন্দর রেসপন্স দেয়। সো আপনি প্রম্পটিং যখন করবেন, আপনি ইংরেজি জানেন কি জানেন না এই বিষয়টা আপনার ভুলে যেতে হবে। আপনি আহ বাংলা ইংরেজি মিক্সড ভাষায় কিন্তু তাকে প্রম্পটিং করতে পারেন। আপনি এভাবে হিট করলেন, হিট করার পরে দেখেন সে ওই যে রিপোর্টটা, ব্লাডের যে রিপোর্টটা সে কিন্তু এক্সপ্লেইন করা শুরু করছে। হ্যাঁ, তোমার রিপোর্টে রক্তের সাধারণ পরীক্ষা, সিবিসির ফলাফল, হিমোগ্লোবিন ঠিক আছে, হ্যাঁ, এগুলো সব কিছু কিন্তু সে দিয়েছে যে দশে হুম আট পেয়েছেন আপনি মার্ক, হ্যাঁ, তারপরে হচ্ছে স্বাভাবিক আছে, ঠিক আছে, হিমোগ্লোবিন ঠিক আছে, হ্যাঁ, মানে সবকিছু সে কিন্তু সুন্দর করে এক্সপ্লেনেশন করেছে। গিভ মি, আচ্ছা আমি এবার আমাকে বলো আমার কি কোনো কঠিন রোগ হইছে, এটা লিখে আপনি সার্চ দিয়ে মানে তাকে কিন্তু প্রম্পট করাই দিছেন। প্রম্পটিং এর যে সিকোয়েন্স, হ্যাঁ, সে কিন্তু ধারাবাহিকভাবে চেইন অফ প্রম্পট চলবে। আপনি একটা প্রম্পট শেষ না করা পর্যন্ত আপনি তাকে বলতে পারেন যে আমাকে রিপোর্টটা আপনি একবার দিলেন, দিয়ে ওই রিপোর্টটাকে বললেন যে give it Bangla, give it English, give it Hindi, হ্যাঁ, সে কিন্তু আর আপনাকে ওই ইমেজটা আপলোড করা লাগবে না। যেই ইমেজটা আপনি আপলোড করছেন সে কিন্তু আপনাকে ওই ইমেজটা ট্রেন্ড হয়ে গেছে, সে কিন্তু তার কাছে ওই ইমেজটা আছে এবং গিভ it Bangla, সে ইট বলতে কিন্তু ওই স্পেসিফিক রেজাল্টটাকেই বুঝতেছে। সো এইভাবে সে স্মার্টলি কাজটা হ্যান্ডেল করে। না, তোমার রিপোর্টে কোনো কঠিন রোগের লক্ষণ নাই, দেখেন সে কিন্তু সিম্পলি সবকিছু বলে দিছে। দেখেন লাইফটাকে কতটা ইজি করে দিয়েছে। আমাদের যে জিনিসটা দেখা যাচ্ছে আমরা ভয় পাই, আতঙ্কিত হই যে কালকে ডাক্তার দেখাবো, না জানি আমার কি হয়েছে, এই জিনিসটা কিন্তু আপনি আগে থেকে জেনে ফেলবেন। ইভেন দো ডাক্তার যেটা বলবে আপনাকে চ্যাট জিপিটি হয়তোবা সেই পরিমাণ রেজাল্টই আপনাকে বলবে, জাস্ট আপনি একটা সঠিক প্রম্পটিং তাকে তুলে ধরবেন। ঠিক একইভাবে আপনি যখন একটা ক্লাস লেকচার করতেছেন, সব লেকচার তো আমাদের কপি পেস্ট করা সম্ভব হয় না টিচারদের। তো আমি ওই টপিকের হেডলাইনটা লিখে যদি আমি জাস্ট যেই ইমেজটা মানে যেই লেখাটা লিখছি সেই লেখাটা ছবি তুলে যদি আমি তাকে প্রোভাইড করি, দেন আমি যদি বলি give it in proper documents as specialist or standard documents, then সে কিন্তু ওইটার বেসিসে ওই রিলেটেড এর আপনি যে টাইপের কথাবার্তা বলছেন তারপরে কি হইতে পারে সবকিছু সে কিন্তু আহ, মানে আপনি দেখা যাচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ দুইটা পার্ট আপনি জানছেন, যে ইনহেরিটেন্স জানছেন, এনক্যাপসুলেশন জানছেন, পরে আপনি ডট ডট দিয়ে পাঁচটা যে পার্ট ওইটা লিখতে পারেন নাই, সে পরবর্তী জিনিসগুলো সে কিন্তু অ্যানালাইসিস করে আপনাকে বের করে দিবে। এবং আপনি যে পর্যায়ে ইনফরমেশন তাকে দেখা যাচ্ছে আহ এনক্যাপসুলেশনের জন্য লিখছেন কিংবা ইনহেরিটেন্সের জন্য লিখছেন, আহ সেই পরিমাণ ক্যাপস ইনফরমেশন সে কিন্তু পলিমরফিজমের জন্য লিখে দিবে। যে আপনি যে প্যাটার্নে তাকে লিখছেন, দেখা যাচ্ছে এটাতে এটা হয়, আপনাকে ঠিক দেখা যাচ্ছে পলিমরফিজমের জন্য সে তার এক্সাক্ট যে অংশটুকু দরকার সেই অংশটুকু বললো। আমি জাস্ট প্রোগ্রামিং এর সেন্সে বললাম। আপনি দেখা যাচ্ছে বাংলা ব্যাকরণের জন্য বললেন যে পদ পাঁচ প্রকার, আহ বিশেষ্য বিশেষণ, তারপরে আর আপনি লিখলেন না। বিশেষ্যতে হচ্ছে শুধু নাম বোঝাবে, বিশেষণে হচ্ছে আহ তার দোষ গুণ বোঝাবে, হ্যাঁ, দিয়ে সর্বনাম আপনি শুধু লিখছেন, সর্বনামে আর কিছু লেখেন নাই, সর্বনাম তারপর ডট ডট দিয়ে দিছেন, ও আপনাকে সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া আরো তিনটা ও ওখানে অ্যাড করবে এবং সর্বনামে বলবে যে বিশেষ্যকে সম্বোধন করে এতটুকুই বলবে সে, এবং ক্রিয়াতে কোনো কিছু বোঝালে এই টাইপের। ও আপনি যেমন তাকে ইনফরমেশন দিয়েছেন যে বিশেষ্যতে শুধু নাম বোঝাই, ও ওইভাবে সর্বনামে শুধু বিশেষ্যর আহ কে মডিফাই করে কিংবা বিশেষ্যকেই বোঝানোর জন্য যে সে আহ, তুমি এইগুলো ব্যবহার করে, এই জিনিসগুলো এইভাবে আপনাকে প্রোভাইড করবে। সো আপনি কল্পনারও বাইরে আপনার চ্যাট জিপিটি আপনার জীবনের কত বড় একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে বসে আছে, এবং ফ্রিলি আপনি যদি এটাকে প্রপার ইউটিলাইজ করেন তাহলে আপনি আপনার আহ, দিনের আট ঘন্টার যে কাজ সেটাকে আধা ঘন্টায় কমিয়ে নিয়ে আসতে পারবেন এবং লাইফটাকে এনজয় করে নিতে পারবেন। আপনি দেখা যাচ্ছে এক্সেলে বসে আছেন, এক্সেলে আপনি চাচ্ছেন যে আপনার সমস্ত ফরম্যাটটাকে আপনি যে ফরম্যাটে চাচ্ছেন ওই ফরম্যাটের জন্য আপনি যদি তাকে বলেন যে আমার একটা এক্সেল ডকুমেন্টস আছে, একটা ছবি তুললেন। আমি যদি আপনাদেরকে বলি, মানে স্ক্রিনশটের একটা শর্টকাট নিয়ম বলে দিই, আপনার উইন্ডোজ প্রেস করবেন, উইন্ডোজ শিফট আর এস প্রেস করলে কিন্তু একটা স্নিপিং টুলস চলে আসবে। আপনি যদি এখান থেকে এই ইনফরমেশনটা ড্র্যাগ ড্রপ করে আপনি যদি আবার ওইটা কিন্তু কপি হয়ে আছে, আপনি যদি এখানে পেস্ট করেন সেটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো আপনি এইভাবে আপনার এক্সেল শিটটা নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি বললেন যে আমি এই জায়গাটাতে চাচ্ছি যে সমস্ত ফিল্ডে আমি হচ্ছে একটা ডলার সাইন দিব, কিংবা আমি এখানে একটা ফাংশন অ্যাড করতে চাচ্ছি, ম্যাথমেটিক্যাল ফাংশন, যেখানে আমার এভারেজ করবে কিংবা আমার বেস্ট স্যালারি যেগুলো সেগুলোকে হাইলাইটেড হবে। তো এই ইনফরমেশন গুলো আপনি যদি তাকে বোঝাইতে পারেন, সে কিন্তু সুন্দর সুন্দর আপনাকে ইনফরমেশন প্রোভাইড করবে। ইভেন দো আপনাকে ভিডিও লিঙ্ক সাজেশন পর্যন্ত সে দিবে যে আপনি যদি আরো কিছু জানতে চান আমি কি আরো এইভাবে আপনাকে সাহায্য করতে পারি কিনা। তো এই যে বিষয়টাকে আপনি কেন প্রপারলি ইউটিলাইজ করবেন না? আপনি আপনার মতো করে প্রম্পট করতে পারেন, বাট আপনাকে প্রম্পটিংটাকে জানতে হবে যে আপনাকে যদি বলেন যে আমাকে একটা আমার ভালো লাগছে না, এই এই কথাটা যদি ওকে বলে দেন তাহলে ও বলবে যে কেন তোমার ভালো লাগছে না। ঠিক একইভাবে মানে আপনি কাউকে যদি প্রশ্ন করেন তাহলে সে কিন্তু আপনাকে ওই লেভেলের উত্তর দেওয়া শুরু করবে। তো ঠিক একইভাবে আমরা যারা আইএলটিএস করতেছি, আমাদের লিসেনিং এ প্র্যাকটিস করা উচিত, আমাদের আহ স্পোকেনে প্র্যাকটিস করা উচিত। তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে আহ মানুষ খুঁজে পায় না যে কার সাথে কথা বলবো। আপনি আপনার চ্যাট জিপিটির সাথে কথা বলেন, ভয়েস প্রম্পটিং করেন, আপনি তাকে আহ বলেন যে I'm going to prepare myself on I E L T S, so can you talk with me and you just marking with me uh, out of ten uh, that my spoken English, হ্যাঁ, spoken uh, skill. তো ও ওই অনুযায়ী আপনাকে দশের মধ্যে আপনি আপনার আপনি কথাবার্তা বলবেন, দেখা যাচ্ছে ও ওই পরিমাণ আপনাকে মার্কিং করবে যে আপনি হ্যাঁ এক্স্যাক্টলি ওই অংশটা আপনার ভুল হচ্ছে, ওই প্রোনাউন্সটা ভুল হচ্ছে, আপনি ওইভাবে প্রোনাউন্স করেন। সো এইভাবে আপনাকে হেল্প করতে পারে। তো আমি চেষ্টা করছি মূলত চ্যাট জিপিটি কিংবা এআই এর বিশাল যে জায়গা থেকে সামান্য আপনাদেরকে জ্ঞান তুলে ধরা, এবং আমরা পরবর্তী ক্লাসে জানবো যে আমরা কিভাবে ইমেজ জেনারেট করতে পারি এবং এই ইমেজগুলো কিভাবে এআই দিয়ে থ্রি ডি ইমেজে পরিবর্তন করব এবং আস্তে আস্তে ওই ইমেজগুলো ব্যবহার করে কিভাবে ভিডিও বানাবো। ঠিক একইভাবে আমরা যারা ফ্রিল্যান্সিং সেক্টরে আছি, যাদের কাজ পেতে সমস্যা হচ্ছে কিংবা গিগ ক্রিয়েট করতে পারতেছি না, তাদের জন্য কিভাবে একটা প্রফেশনাল ওয়েতে একদম প্রফেশনাল এক্সপার্ট যেভাবে গিগ প্রোভাইড করে, আমরা ওই প্যাটার্নে কিভাবে গিগ প্রোভাইড করব সেটা নিয়ে আমরা জানবো। তো পরবর্তী ক্লাসটা থাকবে হচ্ছে আমরা আমাদের যে প্ল্যাটফর্মগুলো আছে আর্নিং প্ল্যাটফর্ম, যেমন ফাইবার, আপওয়ার্ক মার্কেট প্লেসে যেভাবে আপনারা গিগ আপলোড করবেন এটার জন্য মডিফাই করবেন। তো তার আগে আমি জাস্ট ইমেজ জেনারেট করা শিখিয়ে দিচ্ছি যে give me an uh, a Fiverr image that I আপনি যদি একটা সুন্দর প্রম্পট লিখে আপনি তাকে বলেন যে গিভ মি এ ইমেজ, ও কিন্তু সুন্দর করে ইমেজটা কিন্তু জেনারেট হচ্ছে। ও সুন্দর করে আমাকে আরো স্পেসিফাই করে বলতেছিল, আমি আর বেশি কিছু চাচ্ছি না, আমি জাস্ট ওকে বললাম যে আমাকে একটা ইমেজ তুমি প্রোভাইড করো। দেখেন সে কিন্তু আমাদের সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্সের যে চার বছরের এক্সপিরিয়েন্স আছে সেটা সুন্দর করে মেনশন করে একটা ফাইবার আপলোডেড ইমেজ কিন্তু সে আমাকে প্রোভাইড করে দিয়েছে এবং তার রেজুলেশন অনুযায়ী দিছে যে আমি ম্যানুয়াল টেস্টিং পারি, আমি অটোমেশন পারি, অনেক কিছুই পারি। সে আপনাকে জাস্ট লিসেন করতেছে, আপনি তাকে বলতেছেন, সে সবসময় আপনাকে আগ্রহ করে শুনতেছে এবং এমন না যে আপনি তাকে আজকে একটা কথা বললেন ও কালকে ভুলে গেছে। আপনি ওকে আপনার যে ওষুধ খান আপনি ওই ওষুধগুলো লিস্ট দিয়ে দেন, আপনি এক বছর পরে তাকে আপনি যদি সেম মেলটা ইউজ করেন তাহলেও আপনি যদি বলেন যে give me the list of medicine that I taken last year, আপনার ও কিংবা ইমেজ সরি কিংবা medicine list that I taken in my life, আপনি দেখা যাচ্ছে নাপা থেকে শুরু করে নাপা এক্সটেন্ড, তারপরে হচ্ছে আহ, উম, যে গ্যাসের ওষুধ, আপনার সার্জেল, মানে সবকিছু সে কিন্তু আপনাকে ডিটেইল আপনাকে প্রোভাইড করবে। সো আপনার মানে কথা মনে রাখার মতো একটা একটা জায়গা। তো এই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যতটা মানে টেকনোলজিকে সহজভাবে ইউজ করতে জানবেন ততটা আপনাদের জন্য ইজি এবং চ্যাট জিপিটি, ডিপসিক মানে মারাত্মকভাবে আপনাকে সহযোগিতা করবে। এবং ডিপসিকের যে বিষয়টা সেটা আপনি দেখা যাচ্ছে আপনার ডেটা মানে সেন্সিটিভ কিছু ডেটা থাকবে, সেটা আপনাকে আপলোড করতে কষ্ট হচ্ছে, দেখা যাচ্ছে আপনি ভয় পাচ্ছেন, সেটা আপনি আপনার পার্সোনাল মেশিনে, আপনার ফোনে কিংবা আপনার পিসিতে লোকাল হোস্টের থ্রুতে আপনি হচ্ছে কিন্তু ডিপসিকের মাধ্যমে আপনি ডেটা অ্যানালাইসিস করে নিতে পারেন। সো এই যে বিশাল সেক্টরটা আপনারা জাস্ট ইউটিলাইজ করেন এবং পরবর্তী ক্লাসে আমরা আহ, আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও কিংবা আরো ইনফরমেটিভ তথ্য নিয়ে আমরা দেখাবো এবং কিভাবে আপনি আর্নিং পর্যায়ে চলে যেতে পারেন এই বিষয়ে কথা বলবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ করলাম এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি কিংবা আমার চ্যানেলের নতুন এই প্লেলিস্টটাতে কিংবা এই কোর্সে যারা এখন জয়েন করেছেন, একটা ভিডিও দেখেছেন, তাদেরকে জাস্ট অনুরোধ জানাচ্ছি যে সব মানে শেষ পর্যন্ত সাথে থাকার, একটা ভালো ইনকাম ইনশাআল্লাহ জেনারেট করতে পারবো আমরা সবাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।